রসুলিয়া রমসালামের কন্যা নবিজির নার নয় মণি আল্লাহু আকবার বেহস্তি মহিলাদের সর্দার হজরতে ফাতেমা তুার এতে সময় জোহরের নামাজের পরে আল্লাহু আকবর কয়দিন পর্যন্ত ফাতেমা জ্বরে আক্রান্ত ছিলেন যেদিন এনতেকাল হইবেন রোজা ছিল রোজা রোজা ছিল ফাতেমা আল্লাহু আকবার আগের রাত্রি নবীজিকে স্বপ্ন দেখছে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখছে গভীর রাত্রে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ফাতেমার ঘরে ঢুকি অন্ধকারের মধ্যে কি যেন তালাশ করে ফাতেমা স্বপ্নের ভিতরে নবীজিকে জিজ্ঞাসা করে আব্বা এই অন্ধকারের ভিতরে আপনি কাকে তালাশ করেন কি তালাশ করেন নবীজি কয় মা তোমাকে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য ফাতেমায় কয় কি সংবাদ এগুলা সব স্বপ্নের মধ্যে হইতে আছে ফাতেমায় কয় আব্বা কি সংবাদ স্বপ্নের মধ্যে ফাতেমারে কয় ও মা আগামী দিন তো রোজা তুমি তো রোজা রাখবা রোজা রাখবা আগামী দিন সাহারি করিবা আলীর সাথে তোমার স্বামীর সাথে স্বামীর দস্তরখানে কিন্তু আগামী দিনের রোজা শেষে ইফতার করবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তর খানে আমার বেহরা দোস্ত স্বপ্ন দেখি ঘুম ভাঙি গেছে হজরতে ফাতে মারজি আল্লাহ আনা বিচলিত হইয়া গেছে এটা কি দেখলাম যথা সময়ে সেহারের সময় হয়েছে হজরতে আলী রাজি আল্লাহ আনু থেকে উঠছেন স্বামী স্ত্রী দুজনে সেহারি করছেন কিন্তু ফাতেমা আলীর স্বপ্নের কথা কয় না কারণ এই স্বপ্নের কথা কইলে আলীর স্যারি খাওয়া আর হবে না এটা ফাতেমা বুঝে এই জন্য কয় না দুজনে সেহারি খেয়েছে স্যারি খাওয়ার পরে হজরতে আলীরদি আল্লাহ মসজিদে চলে গেছেন ফজরের নামাজ পড়ার জন্য ফাতেমারদি আল্লাহান না গড়ের কোনায় যায় নামাজ গিছইয়া ফজরের নামাজ পড়ছেন ফজরের নামাজ পড়ি নামাজের মুসল্লা থেকে উঠি রান্নাঘরে ঢুকছেন রান্নাঘরে যাই একসাথে কয়েকটা কাম শুরু করছে এক নম্বর হাসান হোসাইন রাজিয়াল্লাহ আনহুমা ছোট্ট ছোট্ট দুই শিশু বাচ্চা এই জনজনের পরি যত কাপড় চোপড় ছিল সবগুলারে একটা বালতির মধ্যে বিজাইছে দোয়ার জন্য ও বেয়েরা দোস্ত আবাব চুলের ভিতরে আগুন জ্বালাইছে বড় একটা হান্ডির মধ্যে ফানি দিয়া এই ফানি গরম করতে আসে আগুনের উপর অন্যদিকে বড় একটা ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলো আটারে ফানি দিয়া গুলি খামির বানাইতেছে রুটি বানানোর জন্য এই মুহূর্তে হজরতে আলী আনহু মসজিদের থেকে ঢুকছে ঘরে ঢুকি দেখে ফাতেমার নামাজের মসাল্লা খালি নামাজের মসাল্লায় ফাতেমা নাই হজরতে আলী আসছে জিয়া গেছেন ব্যাপারটা কি আমি তো জীবনেও কোনোদিন দেখি নাই ফাতেমা ফজর নামাজের মুসল্লা থেকে নামাজ পড়িয়া ত্যাগ করছে জীবনেও দেখি নাই আজকে তো আরো ফাতেমা অসুস্থ বিগত কয়েকদিন থেকে ফাতেমার গায়ে জ্বর জ্বরে আক্রান্ত ফাতেমা এই ব্যতিক্রম ধর্মী কাজ কেন করলো নামাজের মোসল্লা থেকে রাখ না পড়ি কেন উঠল নিশ্চয় কোনো কারণ আছে গেল কই ঘরের মধ্যে তালাশ করে দেখলো ফাতেমা ঘরের মধ্যে নাই শেষে হজরত আলী রাজি আল্লাহ আনহু রান্নাঘরে যাইয়া ঢুকছে দেখে ঠিকই রান্নাঘরে ফাতেমা আছে কিন্তু অনেকগুলা কাজ লইয়া ব্যস্ত হজরতে আলী রাজি আল্লাহ আনহু কয় ফাতেমা এটা কি আশ্চর্য কথা আমি তো জীবনেও কোনোদিন তোমাকে আল্লাহ আকবর ফজরের নামাজের পরে এশরাক না পড়িয়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখি নাই এই যুগে বলা বাহুল্য আমার বেগেরা দুস্থ অভাব আল্লাহ একবার গোটা সেনবাগ উপজেলা তালাশ করলে কয়জন মহিলা পাওয়া যাবে যে এশরাকের নামাজ চিনে এশরাকের নামাজ বুঝে এশরাকের নামাজ পড়ে কয়জন মহিলা পাওয়া যাবে সর্বসাধারণ গুলা বাদ দিলাম আলে মোলামার বউরাও তো কয়জন পাওয়া যাবে এশ্রাক নামাজ পড়ে হজরত আলী রাজি ফাতেমা জীবনেও তো কোনো দিন তোমাকে এশরাক না পড়ি নামাজের মসল্লা ত্যাগ করতে দেখি নাই আজকে তুমি অসুস্থ মানুষ এশরাক না পড়ি নামাজের মসল্লা থেকে উঠে গেলা আবার রান্নাঘরে আসি একসাথে এতগুলা কাজ কেন শুরু করছো বাচ্চাদের কাপড় এতগুলা কেন ভিজেছ তুমি অসুস্থ শরীরে এতগুলা কাপড় কেমনে ধুইবা এতগুলা রুটি কার জন্য বানাইতেছ আমরা সবাই মিলি তিন দিন খেলিও তো শেষ হবে না এতগুলা রুটি কেন বানাইতেছ এতগুলা বেশি পরিমাণ এতগুলা পানি কেন গরম করতেছ কার জন্য ফা কয় আলী আলি আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি আপনার খাওয়া হবে না। বড় আপনাকে এই জন্য বলি নেই আমি গত একটা স্বপ্ন দেখছি কি স্বপ্ন দেখছ আমি স্বপ্ন দেখছি আমার আব্বা যান আল্লাহ একবার আমার ঘরের মধ্যে অন্ধকারের ভিতরে আসি হাঁটে আমি জিজ্ঞেস করলাম আব্বা এই অন্ধকারে আপনি কাকে তালাশ করেন আব্বা কয় ফাতেমা তোমারে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য সংবাদটা হলো আগামী দিন তো রোজার একবার রোজার দিন তবে সেহারি করিবা তোমার স্বামীর সাথে আর রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে আব্বাজান এই কথা আমাকে স্বপ্নের মধ্যে বলি চলে গেছে হজরতে আলী রাজি আল্লাহ এই স্বপ্ন শোনার সাথে সাথে চিৎকার মারি কান্না শুরু করছে কারণ আলির আর বুঝতে বাকি নাই যে ফাতে তেমার খাপ রুইয়ের শানি হইতে পারে না ফাতেমার খাব রুবি রহমানি এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো খাব এবং সাল্লাহ ধারণ করতে পারে না নবীজি ফাতেমার ঘরে আসি নবীজি কে বলছেন এই কথাটাও একটা সত্য আগামী দিন ফাতেমার এন্তেকাল হইয়া যাবে যদি এন্তেকাল না হইত তাহলে জান্নাতে আব্বার দস্তরখানে ইফতার করতে পারতেন না আমার বেগেরা দোস্ত আবার আলী আল্লাহ কান্না শুরু করছে বাচ্চা ফলার মতো হাউমাউ করি করে কান্দে যখন আলী কেনতেছে হজরত ফাতে মারজি আল্লাহ আখের স্বামী তো স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর মোহাম্বতের সম্পর্ক থাকে আর বিশেষ করি আলী আর ফাতেমার জুটি ছিল অন্যরকম হজরত আলী রাজি আনহু ফাতেমারে কলিজার টুকরার চেয়েও বেশি মোহাম্বত করতেন তার প্রমাণ ফাতেমা যখন মারা গেছে দাফনের পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার কবরের কাছে ম্যাক্সিমাম টাইম ফাতেমার কবরের কাছে जाया বসে থাকতেন আর ছন্দা বীতি করে করে কাঁদতেন হাবিবুন গাবানাইনি ওয়াজিসমি হাবিবুন গাবানাইনি আইনি ওয়া আল কলবি হাবিবি লা ইগিবু হাবিবুন লাইসাই আদিলু হাবিবন ওয়া মাलिसाহু ফি কলবি নসীব ও বন্ধু তুমি আমার থেকে অদৃশ্য হইয়া গেলা ঠিক তুমি আমার শরীরের থেকে চোখের থেকে আড়াল হইছো এই কথা ঠিক কিন্তু আমার দিলের থেকে আড়াল হইতে পারো নাই আমি তো এক সেকেন্ডের জন্য তোমাকে বলিয়া থাকতে পারি না হাবিব

ঠিক এই অবস্থাতে বাইরে খেলাদুলার হত ছিলেন হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই শিশু ভাই এই টাইমের মধ্যে খেলতে খেলতে আসি গরে ঢুকছে গরে ঢুকি দেখে আব্বা আম্মা দনজন কান্দে বাচ্চা দনজন অবাক ব্যাপারটা কি কিচ্ছু তো বুঝিনা কিচ্ছু তো জানি না আব্বা আম্মা দনজন কান্দে একবার আব্বার কাছে যায় আরেকবার মায়ের কাছে যায় আব্বু কান্দ কেন আব্বু কোন কথা কয় না আম্মু কান্দ কেন মাও কোন কথা কয় না বাচ্চারা দুনোজন যখন বেশি বিরক্ত করতেছে হজরত ফাতেম্লা হওয়া না কয় আব্বা তোমরা দুনোজন এই টাইমে নানাজির কাছে চলে যাও আমাদেরকে বিরক্ত করিও না নানাজির জন্য পাগল নাতি দুজন নানার নাম শুনলে আর ঘরে থাকে না এক এক দৌড়ে যাইয়া একদমের উপরে উঠি বসি যায় আমার আল্লাহর উপরে উঠি বস নাতিরা দুজন বসি যায় এটা নাতিদের জন্য বিস্তর কিছু না এটা তো নবীজির কবরে না নবীজি চিন্তা থাকা অবস্থায় আরে নামাজ পড়া অবস্থায় হাসান এক কান্দে হুসাইন এক কান্দে উঠি বসি থাকতো

কেউ কিছু শোনে না এদিকে নানা নাতি কবরের উপরে আর ভিতরে চলে অন্য নাতিরা শুনে নাতিরটা শুনে আমার বেয়েরা দোস্তা বাব আজকে যখন নাতিরা দুজন যাইয়া কবরের উপরে চাবি বসছে নানা জি ভিতরের থেকে জিজ্ঞাসা করেন নাতিরা এই মুহূর্তে তোমরা এখানে কেন আসলা নাতিরা কয় নানা জান আম্মু আমাদেরকে পাঠাই দিয়েছেন আপনার কাছে নানা জান কয় নাতিরা না তাড়াতাড়ি আবার ঘরে যাও বেশি করি মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো আজকের পরে মাকে আর দুনিয়াতে পাইবা না মায়ের চেহারা দেখতে পাইবা না তাড়াতাড়ি ঘরে যাও মায়ের চেহারা দিকে বেশি করে তাকাইয়া থাকো এই কথা শুনি নাতিরা দুজন দৌড় দিছে ঘরের দিকে দৌড়াইতে দৌড়াইতে আবার ঘরে গেছে যাইয়া এবার নাতিরাও কান্দে ছেলে ছেলেরা দুজন কান্দে হজরত ফাতেমার দিয়ে জিজ্ঞেস করে বাবা তোমরা কেন কান্দ মুখ আমাদের থেকে আর গোপন করিয়ে না আমাদেরকে সব বলে দিছে আমরা জানি গেছি পরে আর আপনাকে আমরা জ্বর বাড়ি গেছে জ্বরের তাপে উনি কাঁপা শুরু হয়েছে আর দাঁড়ায় দেখতে পারে না বিছানার মধ্যে শুয়ে পড়ছে আমার বেয়েরা হাজরতে ফাতে ও আমার হাসান তোমার আব্বারে একটু ডাকি আনো তোমার আব্বার সাথে আমার কথা আছে হজরতে আলী রাজি অনুকে ডাকিয়ে আনছে কয় আলী আপনার সাথে আমার দুইটা কথা আছে কি কথা কও না কয় এক নম্বর কথা হইল আমি যেই দিন থেকে আপনার ঘরে আপনার স্ত্রী হয়ে আসছি সেই দিন থেকে আপনার কোনো হেদমত করতে পারি নাই কোনো হক আদায় করতে পারি নাই আল্লাহর বসতে এই কারণে যদি আপনি কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করেন তো আমি কন্যার কারণে আমার আব্বা রহমত আল আমি কোটি কোটি মানুষের সামনে সব হবে আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা কেয়ামতের ময়দানে সব নিন্দা হোক আপনার হাত ধরি আপনি আমাকে জিন্দা থেকে একটু মাফ করে দিলেন কিনা বলেন না আমার বেয়েরা বুঝতে হবে আলী গপ করি পাতে দেবার হাত ধরছে ফাতেমার হাত ধরেই কয় ফাতেমা তুমি এটা কি কইলা যেদিন থেকে আল্লাহ একবার আমি তোমাকে আমার স্ত্রী বানাইয়া গড়ে উঠেছি আমি তো কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না তুমি তো রহমতুল্লিল আলমিনের কন্যা তুমি তো দুজাহানের সম্রাটের মেয়ে আমি কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না তোমার আব্বা দয়া করি মায়া করি আমার হাতে তোমারে উঠাইয়া দিছে যেদিন থেকে তোমাকে আমি ঘরে নিয়ে এসেছি সেই দিন থেকে আজকে পর্যন্ত পেট বড়াইয়া এক বেলা খানাও তো তোমারে খাওয়াইতে পারি ভালো একটা কাপড়ের জামা তোমাকে পড়াইতে পারি নাই ভালো একটা বিছানায় তোমাকে শোয়াইতে পারি নাই রহমতুলের কন্যা তোমার যে সেবা করার দরকার ছিল যে খেদমত করার দরকার ছিল সেটা আমি করতে পারি নাই এই কারণে কেমতের ময়দানে রহমতুল্লিল আলমের কাছে আমার জন্য নালিশ করিবা নি কোনো কিন্দা থাকতে আমার একটু মাপ করিয়া দিয়া যাও আমার বেয়েরা স্বামী স্ত্রীর হাত ধরিয়া কাম দেরিয়া কান্দে একজন একজনের কাছে মাপ চায় আমার মা বোনেরা স্বামী স্ত্রীর জীবনটা কেমন হওয়া দরকার এইখান থেকে আপনারা একটু বুঝি নেন না আমরা তো রাত দিন ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঝগড়ার ঝগড়া মারামারিয়ার ফিডিয়া ফিডির মধ্যে লিপ্ত থাকি স্বামী স্ত্রীর মা বাপ ধরিয়া গালাগালি করি স্ত্রীর স্বামীর মা বাপ ধরিয়া গালাগালি করি অথচ দৌজাহানের সম্রাটের মেয়ে ফাতেমা মৃত্যুর সময় স্বামীর হাদদরিয়া কাম দেয়ার মাপ চায় আবার স্বামী স্ত্রীর হাদদরিয়া কাম দেয়ার মাপছা আল্লাহ আমার ভাই হযরত ফাতেমা রুজ্লাহানা খয়ে আলী আপনার সাথে আমার আরেকটা কথা এই কিছুক্ষণের মধ্যে আমি ইন্তেকাল হয়ে যাবো কারণ আমার তো আব্বা বলছে আব্বার সাথে ইফতার করতে হবে তাহলে ইফতারের আগে আমার ইন্তেকাল হবে আমি মারা যাব সামনে রাত্রি আপনার কাছে আমার একটা অনুরোধ আমার দাফন কাফনটাকে আগামী দিন সকাল পর্যন্ত বিলম্ব করবেন না আমার জানাজায় শরিক হওয়ার জন্য কোনো বেগানা মানুষকে দাওয়াত দিবেন না আপনারা যারা আছেন নিজেরা নিজেরা জানাজা পড়ি নিজেরা নিজেরা রাত্রের অন্ধকারে আমাকে দাফন করে দিবেন কোনো বেগানা পুরুষ যেন আমার জানাজায় আর দাফনে অংশগ্রহণ না করে হজরত আলী রাজিয়াল ফাতেমা এটা কি কথা কইলা তুমি দো জাহানের সম্রাটের মেয়ে তুমি মোহাম্মদুর রসুল্লা সাহসলামের কন্যা তোমার এতেকালের খবর শুনলে চতুর্দিক থেকে যাকে ঝাঁকে মানুষ আসবে তোমার দাফন কাফনের শরিক হওয়ার জন্য তোমার জানাজায় অংশগ্রহণ করার জন্য তুমি এই কথা কেন বলতেছ ফাতেমা কওয়ালি বুঝলেন না যারা যারা জানাজা পড়ার জন্য আসবে আমাকে দফন করার জন্য আসবে তারা আমার খাটিয়ার দিকে তো তাদের দৃষ্টি পড়বে খাটিয়ার উপরে আমি শোয়া থাকব। আমার লাশের দিকে তাদের নজর পড়বে তারা হয়তো কাপনের কাপড় মোড়ানো থাকার কারণে আমার চেহারা দেখবে না আমার শরীরের রং দেখবে না কিন্তু কাপনের কাপড়ের উপর দিয়া আমার শরীরের গঠনটা তো তারা বুঝতে পারবে মোহাম্মদুর রসুল্লা সালামের কন্যা ফাতেমা কতটুকু লম্বা ছিল কেরকম হালকা ছিল কিরকম মোটা ছিল এইটুকু তো তারা বুঝতে পারবে আমার শরীরের উপরে এতটুকু দৃষ্টি পড়া আর এতটুকু খেয়াল করা এইটাকেও আমি পর্দার লঙ্ঘন মনে করি ওরে ময়দানে হাসরে আল্লাহাক যদি আমাকে জিজ্ঞেস করে ও ফাতেমা তুমি মহম্মদুর রসুল্লাহ সাহা কন্যা হইয়া এতটুক পর্দা লঙ্ঘন কেন কইলা আমি আল্লাহর কাছে কি জবাব দিব আমি চাই আমার মরার পরে আমার আমার উপরে কাফনের কাপড়ের উপর দিয়াও বেগানা কোন পুরুষের নজর যেন না পড়ে আমার বোনেরা যেই মহিলাটা দুনিয়াতে ঠিক থাকতে জান্নাতের না সার্টিফিকেট প্রাপ্ত যেই মহিলাটাকে নবীজি বলছেন জান্নাতি মহিলাদের সর্দার যে মহিলাটা হাসান হুসাইনের মা যেই মহিলাটা হজরতে আলী রাজিয়াল স্ত্রী এমন মহিলা যদি পর্দার ব্যাপারে এত সচ্ছার এত সচেতন হইতে পারে আমরা বর্তমান চোদ্দ শত বৎসর পরের মহিলা আমরা কি পর্দা করতেছি আল্লাহ আকবার আমরা অহরহ অবিরতভাবে বেগানা মানুষের সাথে কথা বলি বেগানা মানুষের সাথে দেখা করি পর্দাহীন অবস্থায় বোরকাহীন অবস্থায় রাস্তায় রাস্তায় মার্কেটে ঘুরা ঘুরা করি আল্লাহ আকবার অথচ আল্লাহ আকরবুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলুসাল্লামের স্ত্রীদেরকে জোরে কথা না বলার জন্য বেগানা পুরুষের কানে কথার আওয়াজ না যাওয়ার না যাওয়ার জন্য দমকে আমার ভেড়া মহিলাদের এই পর্দার জন্য সাতজন মানুষ দায়ী কয়জন সাতজন এক নম্বরে বাপ দুই নম্বরে ভাই তিন নম্বরের ছেলে তিন নম্বরের স্বামী চার নম্বরে ছেলে বলেন না আমার মুখে মুখে এক নম্বরে বাপ এক নম্বরে বাপ বাপ মরি গেছে মহিলার অভিভাবক হয়েছে ভাই তিন নম্বরের স্বামী চার নম্বরের স্বামী মরি গেছে মহিলার অভিভাবক হলো ছেলে আমার বেহিরার দোস্ত অভাব একজন মহিলা কেন পর্দা করে না একজন মহিলা কেন পর্দা বুঝে না একজন মানুষ কেন একজন মহিলা কেন পর্দা শিখলো না এটার জন্য প্রথমত বাপ দায়ী বাপের হাতের উপর আল্লাহ একবার একটা মেয়ে দশ বছর জীবন পার করার পরে আস্তে আস্তে যৌবনে পদার্পণ করছে আস্তে আস্তে শরীর বেড়ছে এই সময়ের মধ্যে বাপে তারে পর্দা শিখায় নাই এই সময়ের মধ্যে বাপে তারে বোরকা চিনায় নাই এই সময়ের মধ্যে এগানা বেগানা বাপে তারে বুঝায় নাই এই কারণে মেয়ে মেয়েটা পর্দাহীন হয়েছে যখন বাপের বাড়ির থেকে আল্লাহ আকবার বাপ মারা গেছে এবার বড় ভাই হয়েছে গার্জিয়ান বড় ভাইও তারে পর্দার কথা বলে নাই বড় ভাইও তারে বোরকার কথা বলে নাই বড় ভাইও তারে এগানা বেগানা সিনাই নাই এবার কিছুদিন পরে বিয়ে হয়েছে স্বামী হয়েছে তার অভিভাবক স্বামীও তারে পর্দার কথা বলে নাই স্বামীও তারে বোরকা চিনাই নাই স্বামীও তারে রাস্তায় উলঙ্গ ঘুরা যাবে না এই কথা বলে নাই কিছুদিন পরে স্বামী মারা গেছে এবার মার দায়িত্ব ছেলের কান্দের উপর ছেলে হইছে সংসারের কর্তা এই ছেলেও কোনোদিন মারে পর্দার কথা বলে নাই আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লাস্লাম এই পর্দাহীন তেয়ামতের ময়দানে আল্লাহফাকের আদালতে যখন দোষী সাব্যস্ত হবে আল্লাহফাক যখন জিজ্ঞেস করবে ও মহিলা পর্দা কেন না পর্দা কেন না পর্দার হুকুম কেন মানলি না পর্দা করা তো ফরজ ছিল ফরজ ফর্জে কেফায়ানা ফরজে আইন ফরজে আইন ফরজে আইন পর্দা করা আইন আইন এই কেন মানলি না তখন এই মহিলা সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করবে এক নম্বরে তো বাপে পর্দা চিনায় নাই দুই নম্বরে ভাইয়ের পর্দা চিনায় নাই তিন নম্বরে স্বামীও পর্দা চিনায় নাই চার নম্বরে ফেডের সন্তানেও পর্দা চিনায় নাই আয় আল্লাহ এখন যদি আমাকে শাস্তি দিতে হয় তাহলে এই সাতজনের আগে শাস্তি দাও